কি জিজ্ঞেস করতে পারে এর হিন্দি আমরা বলবো কিয়া পুছ সকতা হ্যায়, অথবা বলতে পারো কিয়া সওয়াল কর সকতা হ্যায়। তুমি যদি বলতে চাও যে কঠিন কিছু না, এর হিন্দি তুমি বলবে মুশকিল কুছ নেহি, মুশকিল কুছ নেহি। তুমি যদি বলতে চাও যে সহজ প্রশ্ন করবে, এর হিন্দি তুমি বলবে আসান সওয়াল করেগা, আসান সওয়াল করেগা। তুমি যদি বলতে চাও তুমি উত্তর দিতে পারবে, তখন তুমি হিন্দিতে বলবে তুম জবাব দে সকতা হ্যায়, তুম জবাব দে সকতা হ্যায়। তুমি যদি জিজ্ঞেস করতে চাও যে তোমাকে করেছিল, তখন তুমি হিন্দিতে বলবে তুমকো কিয়া থা, তুমকো কিয়া থা। তুমি যদি বলতে চাও হ্যাঁ করেছিল, তখন তুমি হিন্দিতে বলবে হ্যাঁ কিয়া থা, হ্যাঁ কিয়া থা। তুমি যদি বলতে চাও যে কি জিজ্ঞেস করেছিল, তখন তুমি হিন্দিতে বলবে কিয়া পোছা থা, কিয়া পোছা থা। তুমি যদি বলতে চাও আমার নিজের ব্যাপারে জিজ্ঞেস করছিল, তখন তুমি হিন্দিতে বলবে মেরা আপনা বারে মে পোছা থা, মেরা আপনা বারে মে পোছা থা। তুমি যদি বলতে চাও যে আর কি বলেছিল, তখন তুমি হিন্দিতে বলবে और क्या बोला था, और क्या बोला था। তুমি যদি বলতে চাও যে আর কিছুই বলেনি, তখন তুমি হিন্দিতে বলবে और कुछ नहीं बोला, और कुछ नहीं बोला। তুমি যদি বলতে চাও আরও ডাকবে, তখন তুমি হিন্দিতে বলবে और बताएगा, और बताएगा। তুমি যদি বলতে চাও আর ডাকবে না, তখন তুমি হিন্দিতে বলবে और नहीं बताएगा, और नहीं बताएगा। তুমি যদি বলতে চাও যে তুমি কিভাবে জানো, তখন তুমি হিন্দিতে বলবে তুম कैसे जानता है, তুম कैसे जानता है। তুমি যদি জিজ্ঞেস করতে চাও তোমাকে তারা বলেছে, তখন তুমি হিন্দিতে বলবে তুমকো উন লোক বাতায়া, তুমকো উন লোক বাতায়া। তুমি যদি বলতে চাও যে কিছু বলেনি, তখন তুমি হিন্দিতে বলবে কুছ নেই বাতায়া, কুছ নেই বাতায়া। তুমি যদি বলতে চাও মনে হচ্ছে না ডাকবে, তখন তুমি হিন্দিতে বলবে লাগতা নেই বাতায়েগা, লাগতা নেই বাতায়েগা। তুমি যদি জিজ্ঞেস করতে চাও যে তুমি কেন জিজ্ঞেস করছো, তখন তুমি হিন্দিতে বলবে তুম কিউ পুছ রহে, তুম কিউ পুছ রহে। তুমি যদি বলতে চাও যে আমাকেও ডাকবে, তখন তুমি হিন্দিতে বলবে মুঝে ভি বাতায়েগা, মুঝে ভি বাতায়েগা। তুমি যদি বলতে চাও যে আমি কি উত্তর দেব, তখন তুমি হিন্দিতে বলবে মে ক্যা জবাব দেগা, মে ক্যা জবাব দেগা।
তুমি যদি বলতে চাও যে আমি বুঝতে পারছি না, এর হিন্দি তুমি বলবে मैं नहीं समझ रहा हूँ, मैं नहीं समझ रहा हूँ। তুমি যদি বলতে চাও যে ভয় পাওয়ার কোনো কারণ নেই, তখন তুমি হিন্দিতে বলবে डरने का कोई बात नहीं, डरने का कोई बात नहीं। তুমি যদি বলতে চাও যে তুমি যাও, তখন তুমি হিন্দিতে বলবে তুম যাও, তুম যাও। তুমি যদি বলতে চাও যে তাহলেই বুঝতে পারবে, তখন তুমি হিন্দিতে বলবে তব তো তুম সমঝ যাওগে, তো তুম সমঝ যাওগে। তুমি যদি বলতে চাও যে আগে ভয়ই লাগে, তখন তুমি হিন্দিতে বলবে পেহলা ডরই লাগতা হ্যায়, পেহলা ডরই লাগতা হ্যায়। তুমি যদি বলতে চাও তারপরে সহজ মনে হবে, তখন তুমি হিন্দিতে বলবে ফির সিধা লাগেগা, অথবা বলতে পারো ফির আসান লাগেগা। তুমি যদি বলতে চাও তোমার সাথে আর কে যাবে, তখন তুমি হিন্দিতে বলবে তোমারা সাথ और कौन जाएगा, তোমারা সাথ और कौन जाएगा। তুমি যদি বলতে চাও যে আমি জানি না, তখন তুমি হিন্দিতে বলবে मैं नहीं जानता हूँ, मैं नहीं जानता हूँ। তুমি যদি বলতে চাও যে আর কতজন যাবে, তখন তুমি হিন্দিতে বলবে और कितना आदमी जाएगा, और कितना आदमी जाएगा। তুমি যদি প্রশ্ন করতে চাও যে তোমাকে কি একাই ডেকেছে, তখন তুমি হিন্দিতে বলবে তুমকো क्या একলাই বাতায়া, তুমকো क्या একলাই বাতায়া। তুমি যদি বলতে চাও যে হ্যাঁ আমাকে একাই ডেকেছে, তখন তুমি হিন্দিতে বলবে হ্যাঁ মুঝে একলাই বাতায়া, হ্যাঁ মুঝে একলাই বাতায়া। তুমি যদি বলতে চাও আমার সাথে আর কেউ নেই, তখন তুমি হিন্দিতে বলবে মেরা সাথ और कोई नहीं है, মেরা সাথ और कोई नहीं है। তুমি যদি বলতে চাও যে তাহলে তুমি একাই যাও, তখন তুমি হিন্দিতে বলবে তো তুম একলাই যাও, তো তুম একলাই যাও। তুমি যদি বলতে চাও কাউকে নেওয়ার দরকার নেই, তখন তুমি হিন্দিতে বলবে किसी को लेने के लिए जरूरत नहीं है, किसी को लेने के लिए जरूरत नहीं है। তুমি যদি বলতে চাও তুমি ভয় পেও না, তখন তুমি হিন্দিতে বলবে তুম মত ডরো, তুম মত ডরো। তুমি যদি বলতে চাও কিছুই হবে না, তখন তুমি হিন্দিতে বলবে কুছ নেই হোগা, কুছ নেই হোগা। তুমি যদি বলতে চাও আল্লাহর উপর ভরসা রাখো, তখন তুমি হিন্দিতে বলবে আল্লাহ কা উপর यकीन রাখো, আল্লাহ কা উপর यकीन রাখো। তুমি যদি বলতে চাও যে তুমি পারবে, তখন তুমি হিন্দিতে বলবে তুম কর সকতা হ্যায়, তুম কর সকতা হ্যায়। তুমি যদি বলতে চাও যে তুমি খুব সহজে জবাব দিতে পারবে, তখন তুমি হিন্দিতে বলবে তুম খুব আসানি সে জবাব দে সকতা হ্যায়, তুম খুব আসানি সে জবাব দে সকতা হ্যায়।
তুমি যদি বলতে চাও যে সাহস করে যাও, তখন তুমি হিন্দিতে বলবে হিম্মত করকে যাও, হিম্মত করকে যাও। তুমি যদি বলতে চাও তুমি বুঝে ফেলবে, এর হিন্দি তুমি বলবে তুম সমাজ যাওগি, তুম সমাজ যাওগি। তুমি যদি বলতে চাও যে আমার অনেক ভয় লাগছে, তখন তুমি বলবে মুঝে বহুত ডর লাগ রহা হ্যায়, মুঝে বহুত ডর লাগ রহা হ্যায়। তুমি যদি বলতে চাও যে মাঝে মধ্যে মনে হয় পারবো না, তখন তুমি হিন্দিতে বলবে কাভি কাভি লাগতা হ্যায় নেই কর সকতা হুঁ, কাভি কাভি লাগতা হ্যায় নেই কর সকতা হুঁ। তুমি যদি বলতে চাও আমি জানি তুমি পারবে, এর হিন্দি তুমি বলবে मैं जानता हूँ तुम कर सकता है, मैं जानता हूँ तुम कर सकता है। তুমি যদি বলতে চাও যে তুমি এমনিতেই ভয় পাচ্ছ, তখন তুমি হিন্দিতে বলবে তুম ऐसे ही डर रहा है, তুম ऐसे ही डर रहा है। তুমি যদি বলতে চাও একবার গিয়ে দেখো, এর হিন্দি তুমি বলবে এক দফা যাকে দেখো, এক দফা যাকে দেখো। তুমি যদি বলতে চাও যে আমি কবে যাব, তখন তুমি হিন্দিতে বলবে मैं কব জায়গা, मैं কব জায়গা। তুমি যদি বলতে চাও যখন তারা তোমাকে ডাকবে, তখন তুমি হিন্দিতে বলবে জব উন লোগ তুমকো বাতায়েগা, জব উন লোগ তুমকো বাতায়েগা। তুমি যদি বলতে চাও সাথে সাথে চলে যাবে, তখন তুমি হিন্দিতে বলবে সাথ সাথ জানা হ্যায়, সাথ সাথ জানা হ্যায়। তুমি যদি বলতে চাও যে আগে চলে যেও, তখন তুমি হিন্দিতে বলবে পেহলা নিকাল জানা হ্যায়, পেহলা নিকাল জানা হ্যায়। তুমি যদি বলতে চাও বেশি দেরি করবে না, তখন তুমি হিন্দিতে বলবে জ্যাদা দেরি নেহি করনা, জ্যাদা দেরি নেহি করনা। এখন তুমি যদি বলতে চাও যে ঠিক আছে আমি আগে চলে যাব, তখন তুমি হিন্দিতে বলবে ঠিক है मैं पहले आ जाएगा, ঠিক है मैं पहले आ जाएगा। তুমি যদি বলতে চাও যে 9টার আগে যেও, তখন তুমি হিন্দিতে বলবে 9 বাজনে কা পেহলা জানা হ্যায়, 9 বাজনে কা পেহলা জানা হ্যায়। তুমি যদি বলতে চাও ঠিক আছে আমি 9টা বাজে যাব, তখন তুমি হিন্দিতে বলবে ঠিক है मैं 9 বাজে যাউঙ্গা, ঠিক है मैं 9 বাজে যাউঙ্গা। তুমি যদি বলতে চাও আমি দেরি করব না, তখন তুমি হিন্দিতে বলবে मैं দেরি নেহি করেগা, मैं দেরি নেহি করেগা। তুমি যদি বলতে চাও যে আর কোনো জানতে চাও, তখন তুমি হিন্দিতে বলবে और কুছ জাননা চাহতা হ্যায়, और কুছ জাননা চাহতা হ্যায়। তুমি যদি বলতে চাও যে আর কিছু জানতে চাই না, তখন তুমি হিন্দিতে বলবে और কুছ জাননা নেই চাহতা হুঁ, और কুছ জাননা নেই চাহতা হুঁ। তুমি যদি বলতে চাও তাহলে এখন যাও, তখন তুমি হিন্দিতে বলবে তো আভি নিকলো, তো আভি নিকলো। বন্ধুরা, যদি এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকে, পরবর্তীতে এরকম আরও ভিডিও দেখতে চাও, তাহলে প্লিজ এখনই সাবস্ক্রাইব করে ফেলো। Thanks for watching.